আমি জলের মধ্যে নুন দিয়ে তারপর পাস্তাগুলোকে দিয়ে দিয়েছি। এখন পাস্তাগুলো আমার কিন্তু হয়ে গেছে। এখন এগুলোকে একদম জল ঝরাতে দিয়ে দেবো। কড়াতে দিয়ে দিলাম সাদা তেল। আর এখন এখানে সবজিগুলো নিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটুখানি দিয়ে দেবো গাজর, একটু ক্যাপসিকাম, আর দেবো বিনস। এগুলোকে কেটে নিয়েছি। আর এখন এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এই যে একটু আদা নিয়েছি, এটাকে একটুখানি কুড়িয়ে নেব। সকাল ঘরে একখানা ডিম ছিল, তাই তোমাদের দাদাভাই ডিম আনতে বললাম। এখন পাস্তাতে কিন্তু আমি ডিম দিয়েও করবো, এটাতে আমি দুটো ডিম দেবো। সবজিগুলো চলে আসছে। আর এই চিলি ফ্লেক্সটা ডেটটা পার হয়ে গেছে, কেন ডেট পার হওয়া জিনিস খাওয়াটা ঠিকঠাক নয়। আর এর মধ্যে কিন্তু কর্নও দেয়, কর্নটাও আমার ঘরে নেই, নাহলে কর্নটা দিলেও কিন্তু হেভি টেস্ট হয়, মানে ভালো লাগে। যাই হোক, তা আমি গাজর দিয়েছি, নিয়ে নিয়েছি ডিম, ডিম দিয়ে করবো, দুটোই ডিম নিয়েছি। এর মধ্যে তিনটে কিন্তু পেঁয়াজ দিয়েছি, যেহেতু তিনখানা পাস্তার প্যাকেট ছিল, এক একটা প্যাকেটে এক একটা করে পেঁয়াজ ধরেছে। সবজিগুলোকে একটু সরিয়ে ডিমগুলোকে মাঝখানে একটুখানি ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু ঘরের উপকরণ দিয়েই করছি, ঘরে যা উপকরণ আছে সেই উপকরণ দিয়েই হচ্ছে। আদাটাকে একটুখানি গুঁড়িয়ে নিয়েছি আর টমেটোটাকে পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি একটুখানি এ দেবো জিরের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো টমেটো সস। দেখতে কি ভালো লাগছে না? সব সবজিগুলোর সাথে ডিমগুলো ভাজা ভাজা হচ্ছে, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর আমার এক হাতে ক্যামেরা, আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই, শুধু এক হাতে ক্যামেরা আর এক হাতে খুন্তি। এর মধ্যে আদা কুড়িটা দিয়ে দিলাম। এরপর চলে গেলাম একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো। এটাতে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, সেই জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটু কালারটা বেশ ভালো আসবে। এটাকে মিক্স করবো। এটা লঙ্কা গুঁড়ো দিলাম না কেন, আমাদের বাড়িতে তিনখানা লঙ্কা দিয়েছি ছোটো ছোটো করে, কেন বেশি ঝাল খায় না। কালারটা কিন্তু ব্যাপক এসছে, কি বলো? চলে যাবে টমেটোটা যে পেস্ট করে রেখেছিলাম সেইটা। আর নুনটা তো আমি দিয়েইছি, যখন জলের মধ্যে নুন দিয়ে তারপরে পাস্তাটাকে ইয়ে করেছিলাম, সেদ্ধ করেছিলাম। এখানে আমি একটু সামান্য পরিমাণে নুন দিলাম। এরপর সেদ্ধ করে রাখা পাস্তাগুলোকে এর মধ্যে ঢেলে দিলাম। আমি সস দিয়ে দিলাম, যে এর মধ্যে বেশ সস যাবে।
আমি এর মধ্যে একটুখানি গোলমরিচ গুঁড়ো দিলাম, বাড়িতে তৈরি করা গরম মশলা দিলাম, বাড়িতে তৈরি করা ভাজা গরম মশলা দিয়ে লাস্টে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। ব্যাস, আবার কি এরমভাবেই ঘরোয়া পদ্ধতিতে এই পাস্তাটা রেডি করলাম। একটু ধনে পাতা কুচি করে এখন এটাকে মধ্যে দিয়ে দেবো। এই যে ধনে পাতাটা কুচি করে নিয়েছি, আর এবারে ওপর দিয়ে দিয়ে দিলাম ধনে পাতাগুলো, একটুখানি নাড়াচাড়া করে নেব। ব্যাস, এটাই রিক আজকে টিফিনে নিয়ে যাবে। ভেবেছিলাম চাউমিন করবো, তা দেখলাম যে চাউমিনটা একদম শেষ হয়ে গেছে। তা দেখলাম পাস্তা পড়ে রয়েছে, তা পাস্তাটা এরকমভাবে ঘরোয়া পদ্ধতিতে করে নিলাম। তোমাদের কেমন লাগলো বলো। ভাত হয়ে গেছে, এই যে গরম গরম ভাত। আর এখানে করেছি উচ্ছে বেগুন দিয়ে উচ্ছে চচ্চড়ি, এখানে মাছ ভাজা হচ্ছে। আর এখানে মাছের মধ্যে সব ম্যারিনেট করে রেখে দিয়েছি। ইলিশ মাছের মাথাটাও রেখেছি, আর হলুদ মাখানো হয়নি, এখন ফেললাম। আর তো তাড়াহুড়ি লাগে না সকালবেলা আটটার মধ্যে সমস্ত কিছু।
দোষ লোকে হয়ে যায় সাত গুণ মাপ। কথাটা কেন বললাম বলতো? নিজের দোষ লোকে দেখতেই পায় না, অন্যের দোষ কিন্তু ভালো দেখে নেয়। শর্ট করে কিছু দোষ দেখলে একদম, যদি আজকে এইটা আমি করতাম তাহলে বিশাল কথা শোনাতো। যাই হোক, এখানে জামা কাপড়গুলো কেচে দিলাম, কেচে একদম বাদবাকি কাজ কমপ্লিট করে একদম চলে এসেছি ঠাকুর ঘরে। আর কালকে তোমাদের দাদাভাইকে বলেছিলাম ঘি আনতে, এখানে ঘিয়ের সাথে সাথে বট ফল এনেছে। এখন ঠাকুরকে ভোগ দিয়ে দেবো। আর তারপরে এখানে ফলও এনেছে। এই কথাটা কেন বললাম? এই ফলের জন্যই বললাম কথাটা। কেন যে যার কাছ থেকে তোমাদের দাদাভাই যা নেবে, মাছ আলাই বলো কি ফল আলাই বলো, তার কাছ থেকেই নেবে। আর যদি সেই ফলগুলো একটুখানি মানে আমি যদি ঘরে রেখে একটুখানি নষ্ট হতো তাহলে আমাকে কথা শোনাতে কিন্তু ছাড়তো না, কিন্তু নিজে কিনে নিয়ে এসেছে। কালকে দেখলাম ফলগুলো সাজাতে গিয়ে দেখলাম ফলগুলো দুখানা লেবু দেখলাম পুরো নষ্ট। তা বললাম, তা বললো আমাকে কেটে দাও, তোমার খেতে হবে না। তারপরে কেটে দিলাম, দেখলাম খেয়ে নিল। পচা জিনিস যে মানুষটা খায় না, হাফ পচা জিনিস সে মানুষটা খেয়ে নিল। আমি তো দেখে আশ্চর্য, যেহেতু ভুলটা ও করেছে সেহেতু তো সাত গুণ মাপ না। আজকে যদি আমি লেবুটা রেখে দিয়ে বা একটু নষ্ট হয়ে যেত তাহলে কিন্তু কথা শোনাতে ছাড়তো না, সেই কারণেই বললাম।
এদিকে আমার মাছের ঝোলটা হচ্ছে, চলো ব্যাক ক্যামেরা। এই যে মাছের ঝোলটা হচ্ছে, এটা আজকে বেগুন দিয়ে করেছি, বেগুন দিয়ে হচ্ছে মাছের ঝোল। এই যে, আর এদিকে কচু শাকের মধ্যে আমি জল দিয়ে কচু শাকটাকে ভাপাচ্ছি, প্রায় দশ মিনিট হয়ে গেছে। এর মধ্যে লেবু আর নুন দিয়েছি, দিয়ে এটাকে এবার নামাবো, জল ঝরাতে দেবো। এই যে কচু শাকটাকে এই যে জল বেরিয়ে দেখেছো, জল ঝরাতে দিয়েছি। এখন এখন কড়াতে দিয়ে দেবো এই যে সর্ষের তেল, সর্ষের তেলটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা চেরা কাটা। এই যে এটাকে এখন একটুখানি ভাজা ভাজা করে নেবো, একটুখানি ভাজা ভাজা হচ্ছে।
জল কচু শাকগুলো দিয়ে দিলাম। এর মধ্যে কোনো পেঁয়াজ এর মধ্যে কোনো পেঁয়াজ টিয়াজ দেবো না, তারপর ধনে গুঁড়ো জিরে গুঁড়ো কিচ্ছু যাবে না, যেহেতু ইলিশ মাছ দিয়ে করবো সেইভাবে। এর মধ্যে দেবো একটু হলুদ, এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ, হলুদ দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করবো।
আর ইলিশ মাছের মাথাটাও ভেজে রেখেছি এখানে, ইলিশ মাছের মাথা ভেজে রেখেছি।
এটাকে একদম কম আছে এটাকে রান্না করছি। আর এর মধ্যে একটু চিনি দেবো,
ইলিশ মাছের মাথাগুলোকে একটুখানি ভেঙে দিয়ে দেবো।
ইলিশ মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। আর এটাতে কচু শাকের মধ্যে সেই জলের মধ্যে একটু নুন দিয়েছিলাম, এর মধ্যে একটু নুন আর একটুখানি চিনি দেবো। একদম কম আঁচে আছে, ঢাকা চাপা দিয়ে এগুলো সেটা করবো। দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম চিনি। আর এর মধ্যে কিন্তু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এসব কিচ্ছু যাবে না, যেহেতু ইলিশ মাছের গন্ধটাও তাহলে চলে যাবে। আমি আজকে এরকমভাবে করলাম, তোমরা কীরকম করবে বলো সেটা জানিও কমেন্টে।
এখানে একটু শসা কাটলাম। প্রচুর ঠান্ডা লেগেছে, সর্দি কাশি সবার ঘরে ঘরে, ভালো লাগছে না কিচ্ছু। যাই হোক, এখানে আজকে আমাদের এই রান্না বান্না। তোমাদের বাড়িতে কি রান্না হচ্ছে কমেন্টে জানিও।
আমি গেছি দুধওয়ালা বাটি নিয়ে গেছিলাম, দেখো দেখি পার্সেল এলো, অর্ডার করেছে, ও এলেই খুলবে, আমি এখন আর খুলছি না, অ্যামাজন থেকে অর্ডার দিয়েছে। মাছের ঝোলটা গামলিতে নামিয়ে রেখেছি, এরকম হয়েছে দেখতে। আর বেগুন দিয়ে করেছি, আলু দিইনি এর মধ্যে, শুধু বেগুন দিয়ে জিরে বাটা আদা বাটা সব দিয়ে করেছি। আর এদিকে কচু শাকটা দেখো একদম অল্প হয়ে গেছে, এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগবে। আজ যেহেতু ঠান্ডা ভাত, সকালবেলা যে ভাত করেছি খেয়ে গেছে। বিকেলবেলা এখন ঘড়িতে কটা বাজে দেখতে পাচ্ছ? সন্ধে দিতে যাবো, এই সময় নিয়ে এসছে ফুচকা। এই যে ফুচকা, তার সাথে টক জল। আলু মাখাটা কোথায়? আলু মাখা আনুনি? আলু মাখা কোথায়? ঢালছে। আর আমার তো কাশি সর্দি সব লেগেছে একসাথে। ও আলু মাখা না এই ফুচকার ভেতরে, দেখতে পেয়েছি দেখতে পেয়েছি। ছেলের জন্য আনুনি? ফুচকার মধ্যে সেদিনকে একটু ফুচকা খেয়েছিলাম, মার সাথে গেছিলাম, মা খাইছিল। টক ভাই, ফুচকাটা তো ভেঙেই গেল, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার মধ্যে ফুচকা বেশ ভালো লাগছে আজকে। হঠাৎ করে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে ফুচকা। হুম, ছেলের জন্য অল্প করে রেখে দিই।